চোখের ধোঁকা। একদম পিসি সরকারের অনেক রকম শুনেছেন, অবাক হয়ে যাবে। তো সব থেকে বড় ধোঁকাবাজ হচ্ছে দাজ্জাল। মানে যেটা জান্নাত সেটা মানুষের কাছে জাহান্নাম করে দেখাবে, আর যেটা জাহান্নাম সেটা মানুষের কাছে জান্নাত করে, ও যেটাকে ভালো বলবে সেইটাই খারাপ, কিন্তু এমন ধোকাই ফেলে দিবে যে মানুষ আল্লাহর রহমত যদি তার উপরে না হয় তাহলে ওর ধোকা থেকে বাঁচতে পারবে না। আল্লাহর রহমত যার উপরে হবে, একটা মানুষকে পুরো দুটুকরো করে দিল, তারপরে তাকে আবার গোটা করে দিল, তাকে বলে বল এবার আমি তোর পুরো ঢুকি না, সে উঠেই বলবে যে তুই তো দাজ্জাল। সুবহানাল্লাহ। তো দাজলা, দাজ্জাল মানে হচ্ছে ধোঁকাবাজ। এই এক্ষুনি মানে জমিনকে বললো গাছ উঠে পড়ো আর গাছে ফল হয়ে গেল, এগুলো সব কি ধোঁকা। কিয়ামতের পূর্বে যত বড় বড় ফিতনা হবে তার মধ্যে অনেক বড় ফিতনা হচ্ছে দাজ্জালের ফিতনা। হাদিস পাকের মধ্যে আছে যে প্রত্যেক নবী প্রত্যেক নবী আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালাম তার উম্মতকে দাজ্জালের ফিতনা সম্পর্কে অবগত করেছে। আর জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এই ব্যাপারে অনেক হাদিস আছে দাজ্জালের ফিতনা সম্পর্কে। তবে হাদিসের মধ্যে একটা যে মেন দাজ্জাল হবে তার এক চোখ কি হবে? কানা, তার কপালে লেখা থাকবে কাফির। যে মানুষ লেখাপড়া জানুক আর নাই জানুক, নিরক্ষর মানুষও সেইটা পড়তে পারবে যে ওর কপালে কাফির লেখা থাকবে। কিন্তু তার আবির্ভাব হবার আগে ছোট ছোট অনেক দাজ্জাল বেরোবে, সে সেই ধোকায় মানুষ নিজের ঈমানকে নষ্ট করার চেষ্টা করবে।
কথা বুঝতে পেরেছেন? দাজ্জালুন কাযযাবুন, অনেক মিথ্যাবাদী, অনেক ধোঁকাবাজ। তার আগে আমরা দেখতে পাচ্ছি যে সে নিজের ধোঁকায় মানুষকে বিভ্রান্ত করছে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবসময় আমাদেরকে দোয়া করা দরকার যে আল্লাহ, দাজ্জালের ফিতনা থেকে তুমি আমাদেরকে হেফাজত করো।
আমিন। আল্লাহুম্মা
জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিভিন্ন দোয়াতে নবীজি নিজে করেছেন দোয়া এবং উম্মতকে শিক্ষা দিয়েছেন যে দাজ্জালের ফিতনা থেকে আল্লাহর কাছে তোমরা নাজাত চাও, আল্লাহ দাজ্জালের ফিতনা থেকে তোমাদেরকে নাজাত দাও। তাহলে এইটা দাজ্জাল মানে কি হলো? খালি ধোঁকাবাজ বলবো, খুব বড়, খুব বড় ধোঁকাবাজ। মনে রাখতে, নিজের ধোকায় ফেলে মানুষকে যারা ঈমান হারা করতে চায় তারা সবই দাজ্জালের কাজকে সম্পাদন করার জন্য দাজ্জালের সহকারী হিসাবে, দাজ্জালের সাহায্যকারী হিসাবে দুনিয়াতে কাজ করে যাচ্ছে। এবার এই কথাটা মনে মনে থাকলে দুনিয়াতে কোথায় কোথায় মসজিদ ভাঙা হচ্ছে, কোথায় কোথায় মানুষকে ঈমান নষ্ট করার চেষ্টা করা হচ্ছে, ওগুলো কি দাজ্জালের সহকারী, ছোট কলিগ। এইটা মাথায় রাখার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন।
আমিন। আল্লাহুম্মা আমিন।
বিভিন্ন দিক থেকে ফিতনার দরওয়াজা খুলে দিয়েছে।
খরচা হিসাব করার জন্য একটু দোয়া করতে হবে সব।
পঁচিশে ডিসেম্বরের জন্য আমরা কালেকশন শুরু করেছি দুই থেকে।
সেদিন আমি একজনের সঙ্গে কথা বলেছিলাম, ওই দশ হাজার টাকা কুড়ি দেখে তারও সে লেবার চার্জ চাই দশ হাজার টাকা।
ঠিক আছে।
আমি আরেকজনের সঙ্গে কথা বলেছিলাম, সেও লেবার চার্জ দশ হাজার টাকা বলছে কুড়ি দিকে রান্নার জন্য।